আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ছোট বাচ্চাদের খেলা দেখতেছি। ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম যে এরা ফুটবল খেলতেছে স্কুল মাঠের ভিতরে। আমাদের এখানে এটা বাচ্চাদের প্রাথমিক বিদ্যালয়। এই যে এটা হচ্ছে গির্জা, এটা হচ্ছে স্কুল, এটা প্রাথমিক বিদ্যালয়। আর এই যে খালি গায়ে ছেলেটা হচ্ছে গলি, এই যে গোল পোস্ট, আর ওইদিকে হচ্ছে গোল পোস্ট। ছোটবেলার কথা বারবার ভীষণ মনে পড়ে। ছোটবেলায় এভাবে সারাদিন ফুটবল খেলতাম, খেলে পাশে কোথাও পুকুর থাকলে পুকুরে গিয়ে গোসল করতাম। মা লাঠি নিয়ে তাড়িয়ে ধরতো, তারপরও চোখ লাল হয়ে যেত, গোসল করতেই থাকতাম, বল নিয়ে খেলতাম, খাওয়া দাওয়া বাদ দিয়ে। ফুটবল খেলতেছো, একটা হাই মারো তো, মারো একটা দেখি, মারো। এই যে সুন্দর করে হাই মারলো। ছোটবেলায় কত খেলছি, বারবার এই কথাটাই মনে পড়তেছে।
হ্যালো সাগর ভাইয়া, কেমন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ছেলে, তোমার ফুটবল খেলার অনুভূতি কি?
ভালো।
আমরা বিশ্বকাপে খেলতে।
বিশ্বকাপে খেলতে ইচ্ছুক?
হ্যাঁ।
বিশ্বকাপে খেলতে ইচ্ছুক?
হ্যাঁ।
ঠিক আছে, বিশ্ব বিশ্বকাপে খেলবা? কোন দলের সাথে খেলবা?
না, আমি খেলবো আর্জেন্টিনার সাথে।
এটা তোমার কিসের জার্সি?
আর
এটা কোন দলের? চেলসি? বা তোমার বডি বাইর করা কেন? তোমার জার্সি কই?
দেখি তোমার সিক্স প্যাকটা দেখা দাও তো বাবু। এটা ক্যাঙ্গারু এটি লাভ করে সেই।
ও গোল, ও মনে করো যে ফুটবল খেলবে যায় ক্যাঙ্গারুর মতন লাভ করবে।
এটা আমাদের আলবিরি, আলবিরি তোমার
হ্যাঁ।
আর তুমি বিশ্বকাপে খেলবা
চেহারাটা দিয়ে দাও, মিডল ফিঙ্গার দেওয়া দাও, মিডল ফিঙ্গার।
হ্যাঁ।
কোন দলের সাথে?
আমরা গোলকিপার খেলবো, আমি গোলকিপার।
মিডল।
তুমি গোলকিপার?
আমি মনে করি বাজ পাখি।
হ্যালো হ্যালো খেলবে এবং দুধ দিয়ে খাবি।
ও বাস পাখি।
হ্যাঁ।
আর এটা মেসি নাকি?
বাদ আমার তো না তোমার।
লবাস এই যে মেসি, ওই যে মেসি।
এ নেইমার।
আর তুমি কি নেইমার?
হ্যাঁ হ্যাঁ শট দেয়।
ও নেইমার, ও সিকন্ডা নেইমার।
আমি হ্যাঁ
হ্যাঁ,
আমি নেইমার।
নেইমার মারাইছি শালা রোনালদো, রোনালদো।
ও রোনালদো, ঠিক আছে, সিআর সেভেন, রাইট।
কি আছে?
এই তো এখানে খেলা হচ্ছে বাচ্চাদের। ঘড়ি কাটা এখন কত বাজে? সাড়ে বারোটা এরমই। এই যে পোলাপান খেলতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।